File number twenty three. পূর্ববর্তী ফাইলের কন্টিনিউশন, পৃষ্ঠা সংখ্যা দুশো পঁচিশ, প্রশ্নোত্তরমালা, বিভাগ ক, এ এক, নরাংযুক্ত চ নরাংশচ্ছ নরাংশ্চ ন রয়াকার অনস্বর তালিবস্য ছয়, দুই শীতযুক্ত ঋত শীতার্ত, তিন প্রভযুক্ত এহি প্রভো এহি, চার গৌযুক্ত অক্ষ গবাক্ষ, পাঁচ বাকযুক্ত হরি বাঘরি, ছয় উমিযুক্ত অশ্বা অমি অশ্বা, সাত পিতৃযুক্ত ঋণম পিতৃণম, আট তৎযুক্ত শ্রুত্বা তচ্ছুত্বা, নয় উৎযুক্ত স্থানম উত্থানম, দশ বৃক্ষযুক্ত ছায়া বৃক্ষছায়া, এগারো হসনযুক্ত আয়াত হসন্নায়াতু, বারো মধুযুক্ত ঋতে মধৃতে ম ধৈবয় রিফল তয়াকার, তেরো হসনযুক্ত চলতি হসংশ্চ চলিতি হ দন্তস্বয় হসন্ত তালব শয় ছয় ল তয়হস্যি, চোদ্দ শীতযুক্ত ঋতু শীতত্তু, পনেরো পরমযুক্ত ঋত পরমত্ত, ষোলো ধাবনযুক্ত অশ্ব ধাবন্যস, সতেরো লভতে যুক্ত অর্থ্যম লভতেহর্থম, আঠেরো যচেতে যুক্ত অর্থম যচেতে অর্থম, উনিশ বৃহৎ যুক্ত পতি বৃহস্পতি, কুড়ি তৎযুক্ত কর তস্কর, একুশ রবযুক্ত উদিতে রবা উদিতে, বাইশ দশ যুক্ত ঋণম দশর্ণম, তেইশ নদীযুক্ত অম্বু নদ্যম্বু, চব্বিশ উৎযুক্ত হত উদ্ধত, পঁচিশ সে যুক্ত অনম শয়নম, ছাব্বিশ নৌযুক্ত ইক নাবিক, সাতাশ কবিযুক্ত ইম কবি ইম, আঠাশ পতনযুক্ত তরু পতংস্তরু, উনত্রিশ লতে যুক্ত এতে লতে এতে, তিরিশ গোযুক্ত যম গব্যম, প্রাণানযুক্ত চ প্রাণাংশ্চ, বত্রিশ দেবযুক্ত ইন্দ্র দেবেন্দ্র, তেত্রিশ মহাযুক্ত ঋষি মহর্ষি, চৌত্রিশ চৌত্রিশ বিদ্যানযুক্ত লিখতি বিদ্যান লিখতি, বয়হসি দৈব চন্দ্রবিন্দু আকার লয় লয় হস্যি খ তয়হস্যি, পঁয়ত্রিশ মনস যুক্ত ঈশা মনীষা। পৃষ্ঠা সংখ্যা দুশো ছাব্বিশ। ছত্রিশ ষট যুক্ত দশ ষোড়শ, সাঁত্রিশ পুংযুক্ত কোকিলা পুংস কোকিলা, আটত্রিশ গৌযুক্ত ইন্দ্র গবেন্দ্র, উনচল্লিশ বধূযুক্ত আগমনম বদ্ধাগমনম, চল্লিশ যজ যুক্ত ন উন্তস্ত জয় বর্গী জয় হসন্ত যুক্ত ন যজ্ঞ, একচল্লিশ নদী যুক্ত উর্মি নদ্দুর্মি, বিয়াল্লিশ অনুযুক্ত ইত অন্বিত, তেতাল্লিশ গিরিযুক্ত এত গিরি এত, চুয়াল্লিশ ধাবনযুক্ত শশ ধাবন শস্য ধায়াকার ব ইয় ছয় তালবস্য বিসর্গ, পঁয়তাল্লিশ অপযুক্ত ইন্ধনম অবিন্ধনম, দিকযুক্ত অন্ত দিগন্ত। সাতচল্লিশ প্রযুক্ত ঊর্হ প্রৌঢ়। আটচল্লিশ সদাযুক্ত এব সদৈব। ঊনপঞ্চাশ স্থানযুক্ত তান তাংস্থান। পঞ্চাশ উপর্যুপরি উপরিযুক্ত উপরি। একান্ন হসন্নপি হসনযুক্ত অপি। বাহান্ন বিনায়ক বিনয়যুক্ত অক। তিপ্পান্ন গোষ্পদ গোযুক্ত পদ। চুয়ান্ন হসন্নায়তু হসনযুক্ত আয়তু। পঞ্চান্ন গতাবিমো গতযুক্ত ইমৌ। ছাপ্পান্ন বৃদ্ধাস্তমিতে বয়সী ধয়াকার ব দন্ত শয়তয় ময়তে বিধৌযুক্ত অস্তমিতে। সাতান্ন দুলোক দজপলা হস্য লয়কার ক বিসর্গ দ্বীপযুক্ত লোক। আটান্ন বনস্পতি বনযুক্ত পতি। উনষাট নরাংশ নরানযুক্ত চ। ষাট পতঞ্জলি পতৎ যুক্ত অঞ্জলি। একষট্টি উদ্ধরণম উৎ যুক্ত হরণম। বাষট্টি দে এব দৈব একার এ ব দৈব একার যুক্ত এব। তেষট্টি নগর ইহ নগরে যুক্ত ইহ। চৌষট্টি উদ্ধত উৎ যুক্ত হত। ছেষট্টি তস্কর তঃ যুক্ত কর না আবার পড়ছি। পঁয়ষট্টি তস্কর তৎ যুক্ত কর। ছেষট্টি বৃহস্পতি বৃহৎ যুক্ত পতি। সাতষট্টি মুনি এতৌ মুনি যুক্ত এতৌ। আটষট্টি ভবনম ভো যুক্ত অনম। ঊনসত্তর দিগন্ত দিক যুক্ত অন্ত। সত্তর বটচ্ছায়া বটযুক্ত ছায়া। একাত্তর নাবিক নৌযুক্ত ইক। পৃষ্ঠের সংখ্যা দুশো সাতাশ। বাহাত্তর মহেন্দ্র মহাযুক্ত ইন্দ্র। তিয়াত্তর অতএব অতঃ যুক্ত এব। চুয়াত্তর তথাস্তু তথাযুক্ত অস্তু। পঁচাত্তর স্বাগতম সুযুক্ত আগতম। ছিয়াত্তর মহর্ষি মহাযুক্ত ঋষি। সাতাত্তর অন্বেষণম অনুযুক্ত এষণম। আটাত্তর শয়নম সে যুক্ত অনম। উনআশি প্রাগেব প্রাক যুক্ত এব। আশি চলচ্চিত্রম চলৎ যুক্ত চিত্রিয়ম। একাশি মনীষা মনস যুক্ত ঈশা। দর্শনম দশ যুক্ত ঋণম। তিরাশি পিত্রাদেশ পিতৃযুক্ত আদেশ। চুরাশি সংস্কৃতম সমযুক্ত কৃতম। পঁচাশি উপেহি উপযুক্ত এহি। ছিয়াশি নাবিক নৌযুক্ত ইক। সাতাশি কৃষ্ণৈহি কৃষ্ণযুক্ত এহি। অষ্টআশি গবেন্দ্র গোযুক্ত ইন্দ্র। উননব্বই সন্নাম ষট যুক্ত নাম। নব্বই শম্ভু রাজতে শম্ভু যুক্ত রাজতে। একানব্বই তন্ন তৎ যুক্ত ন। বিরানব্বই পিত্রাজ্ঞা পিতৃযুক্ত আজ্ঞা। তিরানব্বই বিশ্বামিত্র বিশ্বযুক্ত মিত্র। চুরানব্বই আশ্চর্যম আযুক্ত চর্যম। পঁচানব্বই গবাক্ষ গোযুক্ত অক্ষ। ছিয়ানব্বই পিতৃনাম পিতৃযুক্ত ঋণম। সাতানব্বই উত্থানম উৎযুক্ত স্থানম। আটানব্বই মধ্রিতে মধুযুক্ত ঋতে। পৃষ্ঠা সংখ্যা দুশো আঠাশ। বি এক স্বরসন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল শ্রিয়াউতি তেহপি দেবীচ্ছতি। দুই দীর্ঘ সন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল নরাধম মুনীন্দ্র যথার্থ। তিন গুণ সন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল দেবেন্দ্র নীলোৎপলম তবেতি। চার বৃদ্ধি সন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল অত্রৈব সদৈব মহত্তসম।
মহৎসুক্কম। ম হয়কার খণ্ডত্ব দন্ত সয়সী কজফলা ম। পাঁচ, নিপাতনে সিদ্ধ সন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল মনীষা, সীমন্ত, সারঙ্গ। ছয়, যে সন্ধিগুলিতে নকারের দ্বিত্ব হবে সেগুলি হল হসনযুক্ত আয়াতি, ধাবনযুক্ত অশ্ব, স্বরণযুক্ত উবাচ। সাত, প্রকৃতিভাব সন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল অমি অশ্বা লতে এতে ইয়াচেতে অর্থ্যম। আট, ইয়ান সন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল যদ্যপি ইত্যাদি সত্যপি। নয়, শুদ্ধ সন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল বাকযুক্ত দত্তা বাগদত্তা, ইয়াচ যুক্ত না ইয়াঞ্চা, উনতাসে জয়াকার চয় আকার, বাকযুক্ত হরি বাঘরি, বয়াকার গয় ঘয় বৈষ্ণব রহস্য বিসর্গ। দশ, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি করে নিষ্পন্ন পদগুলি হল ষোড়শ, বিশ্বামিত্র, তস্কর। এগারো, শুদ্ধ সন্ধিগুলো হলো গিরিযুক্ত ইন্দ্র গিরীন্দ্র, তপযুক্ত ইতি তবেতি, শীতযুক্ত ঋত শীতার্থ। বারো, শুদ্ধ সন্ধিগুলো হলো দেবীযুক্ত উবাচ দেবুবাচ, সদাযুক্ত এব সদৈব, পিতৃযুক্ত আদেশ পিত্রাদেশ। পৃষ্ঠা সংখ্যা দুশো উনতিরিশ। তেরো, শুদ্ধ সন্ধিগুলি হলো নৈযুক্ত অক নায়ক, দৌযুক্ত এব দা এব, হলযুক্ত ঈশা হলিশা। চোদ্দ, শুদ্ধ সন্ধিগুলি হলো লতে যুক্ত এতে লতে এতে, গভীরে যুক্ত অরণ্যে গভীরে হরণ্যে, পতযুক্ত অঞ্জলি পতঞ্জলি। পনেরো, শুদ্ধ সন্ধিগুলো উৎযুক্ত স্থিত উত্থিত, প্রয়োযুক্ত উঢ় প্রৌঢ়, মধুযুক্ত ঋতে মধৃতে। ষোলো, শুদ্ধ সন্ধিগুলি হলো গৈযুক্ত অক গায়ক, গৌযুক্ত অক্ষ গবাক্ষ, তৎযুক্ত কর তস্কর। সতেরো, যে রূপগুলিতে শুদ্ধ সন্ধি হয়েছে সেগুলি হলো ইয়চেতে যুক্ত অর্থম ইয়চেতে অর্থম, ইয়চতে যুক্ত অর্থম ইয়চেতেহর্থম, পতযুক্ত অঞ্জলি পতঞ্জলি। আঠেরো, ইয়ন সন্ধি করে নিষ্পন্ন রূপগুলি হলো ইতিযুক্ত উত্তা ইত্যুত্তা, প্রতিযুক্ত উহ প্রত্যুহা, অভিযুক্ত উদয় অভ্যুদয়। উনিশ, পদান্ত নকারের সাথে স্বরবর্ণের সন্ধি করে নিষ্পন্ন রূপগুলি হল রাজনীতি, মহানাগ্রহ, ধাবন্যশাহ। কুড়ি, পূর্বে স্বরবর্ণ পরে ব্যঞ্জনবর্ণের সাথে সন্ধি করে নিষ্পন্ন রূপগুলি হল বৃক্ষচ্ছায়া, বটচ্ছায়া, তরুচ্ছায়া। একুশ, সন্ধি করা যাবে না এরকম ক্ষেত্রগুলি হলো লতে যুক্ত এতে, কবিযুক্ত ইমৌ, উমিযুক্ত অশ্বা। বাইশ, যে সন্ধিতে দুটি বর্ণেরই পরিবর্তন হয় এরকম সন্ধি করা রূপগুলি হলো তদ্ধিতম, তচ্ছিরম, মহদ্ধিতম। পৃষ্ঠা সংখ্যা দুশো তিরিশ। বিভাগ খ এ এক, পাণিনির সন্ধি সূত্রটি হলো পরসন্নিকর্ষ সংহিতা। দুই, স্বরসন্ধি হলো স্বরবর্ণের সাথে স্বরবর্ণের সন্ধি। তিন, প্রগৃহ্য সংজ্ঞাপ্রাপ্ত বর্ণের সাথে পরবর্ণের সন্ধি হয় না। চার, প্রগৃহ্য হলো দ্বিবচনে ইকার, উকার ও একার। পাঁচ, অ অথবা আ যুক্ত হ্রস্বই অথবা দীর্ঘ এই অবস্থায় সন্ধি করলে বর্ণটি হবে একার। ছয়, ও যোগ যে কোনো স্বরবর্ণ সন্ধি করলে ওকারের স্থানে হবে অব। সাত, ওই যোগ যে কোনো স্বরবর্ণ সন্ধি করলে ঐকারের স্থানে হবে আয়। আট, তয় হসন্ত অথবা দয় হসন্ত যুক্ত হয় সন্ধি এই অবস্থায় সন্ধিতে তয় হসন্ত স্থানে দয় হসন্ত এবং হয় হসন্ত স্থানে ধ হবে। নয়, ভিন্ন ধরনের সন্ধি আছে এরকম রূপটি হলো সংস্কৃতি। মুনিযুক্ত আগচ্ছত। দশ, এখানে সন্ধি হবে না, কারণ এই সন্ধিটি সাধু যুক্ত এতৌ এর মতো। এগারো, যে সন্ধিতে স্বরবর্ণের একটি চিহ্ন বর্তমান থাকে সেটি হলো গভীরে যুক্ত অরণ্যে। বারো, যে সন্ধিতে দুটি রূপ হয় সেই ক্ষেত্রটি হলো মুনিযুক্ত আগচ্ছ। বি এক, স্বরসন্ধি ক্ষেত্রগুলি হলো অযুক্ত আ ইকুয়াল টু আ, যেমন হিমালয়, আ যুক্ত রি ইকুয়াল টু অর, অ রয় হসন্ত, যেমন রাজর্ষি, অযুক্ত হস্য ইকুয়াল টু এ, যেমন তবেচ্ছা। দুই, শুদ্ধ সন্ধি করা হয়েছে এমন রূপগুলি হলো মহাযুক্ত ইন্দ্র মহেন্দ্র, পুষ্পযুক্ত উদ্যানম পুষ্পোদ্যানম, যদিযুক্ত অপি যদ্যপি। তিন, শুদ্ধ সন্ধি করা হয়েছে এমন রূপগুলি হলো উৎযুক্ত স্থিত উত্থিত, হসনযুক্ত আয়াতু হসন্নাতু। চার, শুদ্ধ সন্ধি করা হয়েছে এমন রূপগুলি হলো প্রৌযুক্ত ঊঢ় প্রৌঢ়, পিতৃযুক্ত ঋণম পিতৃণম। পৃষ্ঠ সংখ্যা দুশো একত্রিশ। পাঁচ, শুদ্ধ সন্ধি করা হয়েছে এমন রূপগুলি হলো প্রাণাংযুক্ত চ প্রাণাংশ্চ, তৎযুক্ত কর তস্কর। ছয়, সন্ধি নিষেধ হয় পূর্ববর্ণে দ্বিবচনে ইকার থাকলে, পূর্ববর্ণে দ্বিবচনে একার থাকলে। সাত, সন্ধি হয় না পূর্ববর্ণে প্লুতস্বর থাকলে, পূর্ববর্ণে অদশব্দের মকারের পর দীর্ঘই অথবা দীর্ঘ থাকলে, পূর্ব বর্ণে দ্বিবচনে একার থাকলে। আট, একই ধরনের সন্ধি করা আছে রূপগুলি আছে এরকম গণগুলি হলো মধ্যরি স্বাগতম অন্বেষণম জনৈক অত্রৈব মতৈক্যম হসন্নাহ ধাবন্নাগচ্ছতি ধাবন্নস্য। নয়, যে গণে ব্যঞ্জন সন্ধি করা শব্দ আছে সেই গণগুলি হলো দাবেব প্রৌঢ় হসন্নায়তু বনস্পতি নরাংশ পরমাত্ম। দশ, যে গণে স্বরসন্ধি করা শব্দ আছে সেই গণগুলি হলো তদ্ধিতম বিনায়ক ধাবং সাগ জগদীশ উদ্ধত মধৃতে। এক, পিতৃযুক্ত ঋণম দীর্ঘ সন্ধি হবে, অমিযুক্ত অশ্বা সন্ধি নিষেধ হবে, গত্বাযুক্ত এব বৃদ্ধি সন্ধি হবে, হসনযুক্ত আহ ব্যঞ্জন সন্ধি হবে। দুই, দিকযুক্ত নাগ পূর্ববর্ণটি ও, উৎযুক্ত শ্বাস পূর্ববর্ণটি চ, মহানযুক্ত শব্দ পূর্ববর্ণটি য়, তৎযুক্ত লোক পূর্ববর্ণটি ল। পৃষ্ঠা সংখ্যা দুশো বত্রিশ। তিন, বৃহৎযুক্ত ঘট পূর্ববর্ণটি দয় হসন্ত। দুই, ষটযুক্ত মুখ পূর্ববর্ণটি মূর্ধন্যয় হসন্ত, হসনযুক্ত চলটি পূর্ববর্ণটি অনেশ্বর, বাকযুক্ত ঈশ পূর্ববর্ণটি গয় হসন্ত। চার, তস্কর নিপাতনে সন্ধি হসন্না গচ্ছতি বর্ণদ্বিত্ব সপ্তর্ষি গুণসন্ধি একৈকম বৃদ্ধিসন্ধি। পাঁচ, নিপাতনের সন্ধি মনীষা সন্ধি নিষেধ লতে এতে পূর্ববর্ণের পরিবর্তন অব্জম পরবর্ণের পরিবর্তন স্রষ্টা। ছয়, হসন্নাহ নকারের দ্বিত্ব নয় হসন্ত বৃক্ষচ্ছায়া বর্ণাগম প্রভ এহি দুটি রূপ সাধু এতৌ সন্ধি নিষেধ। সাত, এ যুক্ত হস্যই ওই, ঔ যুক্ত হস্যই আবি, অযুক্ত হস্যই এ, ই যুক্ত অ উন্তস্থ জ। আট অযুক্ত রি অর, ও যুক্ত অ অব, অযুক্ত ঐ আয়, ঐ যুক্ত অ, অযুক্ত ঐ ঐ, ঐ যুক্ত অ আ। নয় দিগন্ত পূর্ববর্ণের পরিবর্তন, তদ্ধিত উভয় বর্ণের পরিবর্তন, মহেন্দ্র গুণ, সদৈব বৃদ্ধি। দশ উচ্ছ্বাস উভয় বর্ণের পরিবর্তন, শরৎচন্দ্র পূর্ববর্ণের পরিবর্তন, কবি ইমো সন্ধি নিষেধ, ষোড়শ নিপাতনে সিদ্ধ সন্ধি। এগারো ই যুক্ত হর্ষ অভ্যুদয়, আ যুক্ত হর্ষই মহেন্দ্র, ঔ যুক্ত হর্ষই নাবিক, অযুক্ত আ যুক্ত হর্ষই উপেহি। পৃষ্ঠা সংখ্যা দুশো তেত্রিশ। বারো পিত্রাদেশ ঋযুক্ত আ রাজর্ষি, আযুক্ত ঋ নাবিক, ঔযুক্ত হর্ষয় বিনায়ক, ঐযুক্ত অ। বি এক ড্যাশ যুক্ত পতি বৃহস্পতি, বৃহৎ যুক্ত পতি বৃহস্পতি। দুই ড্যাশ যুক্ত অন্ত সীমন্ত, সীমন যুক্ত অন্ত সীমন্ত। তিন ড্যাশ যুক্ত অক্ষ গবাক্ষ, গৌযুক্ত অক্ষ গবাক্ষ। চার হসনযুক্ত ড্যাশ, হসনযুক্ত আয়ত হসন্নায়ত। পাঁচ দৌযুক্ত এব দাবেব অথবা দা এব দয়বয় আকার এব। ছয় সাধুযুক্ত এত সাধু এত। সাত নরাংযুক্ত চ নরাংশ্চ। আট ধাবনযুক্ত অশ্ব ধাবন্যস ধয়াকার ব দন্ত নয় নয় তালিব ছয় বয় বিসর্গ। নয় তৎযুক্ত শ্রুত্বা তৎশ্রুত্বা ত ছয় ছয় রফলা হস্যু তয় বয় আকার। দশ প্রযুক্ত ঊঢ় প্রৌঢ়। এগারো পরমযুক্ত ঋত পরমার্থ। বারো দশ যুক্ত ঋণম দশান্নম। তেরো অনুযুক্ত এষণম অন্বেষণম। চোদ্দ অমিযুক্ত অশ্বা অমি অশ্বা। পনেরো ড্যাশযুক্ত কর তৎযুক্ত কর তস্কর। ষোলো মনীষা মণি মনসযুক্ত ঈশা ম দন্তা ন দন্ত শয় হসন্ত মনসযুক্ত ঈশা মনীষা। সতেরো মহর্ষি মহাযুক্ত ঋষি। আঠেরো সে যুক্ত অনম শয়নম। উনিশ গতা বিমৌ গতৌ যুক্ত ইমৌ। কুড়ি তৎযুক্ত শরীরম তচ্ছরীরম ত ছয় ছয় বসন রয় দিঘি বসন র ময় হসন্ত। একুশ তান যুক্ত তান তাংস্তান। বাইশ ড্যাশ যুক্ত অনম ভো যুক্ত অনম ভবনম। তেইশ মধুযুক্ত ঋতে মধ্রিতে ম ধয়বার ঋ তয়কার। চব্বিশ ধাবং ছশো দয়াকার ব ইয় হসন্ত ছ বিষয় বিসর্গ ধাবন ধয়াকার বন্ধ নয় হসন্ত যুক্ত শস। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।